বন্ধু, আমি অর্চনা, Archanar sansar-এ সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা রান্নার ভিডিও নিয়ে। আজকের আমি রান্না করব চিংড়ি আর কাঁচা ডালের বড়ি দিয়ে। কিভাবে রান্না করব সেই ভিডিওটা দেখাবো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে, আর যে সমস্ত বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করো। আমি চিংড়ি ঝোল করব কাঁচা বড়ি দিয়ে। মানে যে চিংড়িটা আমাদের এখানে নদী আছে, তো সেই নদীর কাছে এই চিংড়িটা মানে পাশে চাষ করা হয়, ওই জন্যে আমরা এই চিংড়িকে বেনামি বলি, আবার বাউটা চিংড়ি বলি। এই চিংড়িটা আজকে আমি রান্না।
এই বড় বড় চিংড়ি নিয়েছি, নদীর চিংড়ি। আর এখানে এই ডাল বেটে নিয়েছি, খেসারির ডাল আর আলু সিদ্ধ করে নিয়েছি। আমি আজকে ডালের বড়ি দিয়ে এই বড় বড় চিংড়ি মাছের ঝোল করব। কিভাবে করব সেই রান্নাটা দেখতে থাকো বন্ধুরা। আর চিংড়িগুলো দেখুন বন্ধুরা, কত বড় বড়। আগে থেকে আমি চিংড়িটা ভেজে নিয়েছি, আর এখানে এই আলুটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছি। এবার আমি তরকারিটা কিভাবে বসাবো সেটা দেখাবো। এর মধ্যে আমি হালকা করে লবণ দেব, দিয়ে ভালো করে ফাটিয়ে নেব।
উনানে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে যেতে হালকা করে তেল দিয়ে বড়িগুলো দিয়ে দিয়েছিলাম। এবার এই বড়িগুলো আস্তে আস্তে করে আমি উল্টে নেব। এইভাবে উল্টে নিয়ে সব বড়িগুলো এরকম হালকা তেলে ভাজতে হবে, বেশি তেল দেওয়া যাবে না। বড়িগুলো আর একবার দিলাম, দিয়ে একই রকমভাবে ভেজে নেব।
কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। এই বড়িগুলো সব ভেজে নিয়েছি, কাঁচা ডালের বড়ি।
পেঁয়াজ দিয়েছিলাম, এর মধ্যে এবার টমেটোটা দিলাম। টমেটো দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। এবারে এর মধ্যে আমি 1 চামচ লবণ দিলাম, 1 চামচ আর অল্প করে দিলাম, আর তরকারিতে দেবো না তো। 1 চামচ হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে আবার পেঁয়াজ আর টমেটো কষিয়ে নেব। এবারে এই লবণ দেওয়ার ফলে টমেটোটা একদমই গলে যাবে। এবারে এর মধ্যে আমি 1 চামচ আর অল্প করে লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আমি এক্সট্রা কোনো মশলা দেবো না, আদা রসুন তো আমি দেবো না, শুধু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো একটু ব্যবহার করব। আর এই জল দিয়ে দিয়েছি, ভালো করে জল দিয়ে মশলাটাকে কষিয়ে এই রকমভাবে তৈরি করে নিতে হবে। নিয়ে এর মধ্যে এবারে আমি একটু ধনে গুঁড়ো দেব। ধনে আর জিরের গুঁড়ো একসাথে রেখেছিলাম তো, ওটা এর মধ্যে এবার দিয়ে দেব। 1 চামচ দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নিলাম।
এই রকম কষানো হয়ে এসেছে। এবার দেখ এই তরকারির মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে আমি সিদ্ধ করা আলুটা রেখে দিয়েছিলাম, সেইটা এই মশলার মধ্যে দিয়ে দেব। এর মধ্যে এবার আমি সিদ্ধ করা আলুটা দিয়ে দিয়েছি। আর আজকের তো আমি আদা রসুন কাঁচা বড়ির তরকারি করবো বলে কিছুই দিইনি, জিরে আর ধনের গুঁড়ো দিয়েছি। দিয়ে আলুটাকে খুব সুন্দরভাবে কষাতে হবে, এই রকমভাবে কষিয়ে নিতে হবে। এই রকম আলুটা সুন্দরভাবে কষালে তবেই তরকারিটা খেতে ভালো লাগবে। আলুটা এই কষানো হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দেবো। আর কাঁচা বড়ি তো একটু জলটা বেশি দিতে হবে, কেননা তরকারির মধ্যে বড়িটা দিয়ে দিলে তখন বড়িগুলো তরকারির মধ্যে ফুলে উঠবে, ওই জন্যে বেশি জল দিতে হবে। চিংড়িটা দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিচ্ছি। আমরা গ্রামে থাকি তো, তাই এই রকম পদ্ধতিতে গ্রামীণ রান্নাগুলো করতে আমার খুবই ভালো লাগে। আর এই রকম আমাদের প্রতি বাড়িতে বানিয়ে খাওয়া হয়। এবার এর মধ্যে আমি অল্প করে জল দিলাম, দিয়ে হালকা করে এটাকে নেড়ে দেব। এই জল দিয়ে দিচ্ছি। বড়ি আছে তো, তাই একটু জলের পরিমাণটা বেশি দিতে হবে। আর তরকারিটা কেমন হয়েছে দেখুন বন্ধুরা। আর কাঁচা বড়ির তরকারি করলে আদা রসুন দিলে হবে না। এবার এর মধ্যে আমি এই চাপা দিয়ে দিলাম। চাপাটা খুলেছি, দেখুন বন্ধুরা তরকারিটা ফুটছে। আর এই ফুটন্ত তরকারির মধ্যে আমি বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে হালকা করে নেড়ে দিতে হবে, কেননা বারে বারে নাড়লে কাঁচা বড়ি তো ভেঙেই যাবে, ওই জন্য হালকা করে নেড়ে দিতে হবে। আর বড়িগুলো তো এই ঝোলের মধ্যে সুন্দর ফুলে যাবে, কত বড় বড় হয়ে গেছে দেখুন। আর একদম নরম সিদ্ধ হয়ে গেছে। আর একটু সময় ফুটবে, তার মধ্যে আমি একটুতে জিরের গুঁড়ো দেবো, আর কোনো মশলা দেবো না। আর হালকাভাবে হালকা মশলা দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তরকারিটা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। এখানে নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে দেখুন বন্ধুরা তরকারিটা। এই রকম একবার বাড়িতে সপরিবারে বানিয়ে খেলে খুবই ভালো লাগবে।
তরকারির ঝোলের মধ্যে বড়িগুলো কত বড় বড় হয়েছে দেখুন বন্ধুরা। আর আমাদের ফ্যামিলি বড় তো, ওই জন্য আমি আজকে একটু বেশি তরকারি করেছি।
ঝোলটা আমার হয়ে গেছে বন্ধুরা, কেমন হয়েছে কমেন্টে আমাকে জানিও। আর আজকে এই পর্যন্ত, নমস্কার।